Hadis Er Alo.
করিম চৌধুরী সারা বাংলাদেশের পরিচিত এক নাম। অনেকেই দেখেছেন সদ্য উনি বিয়ে করেছেন এবং বিবাহের পর আমার কাছে অত্যন্ত ভালো লেগেছিল যখন উনি প্রথম পোস্ট করেছিলেন। এই প্রথম পোস্টের মধ্যে উনি ওনার স্ত্রীর ছবি উনি দেখান নাই, প্রকাশ্যে আনেন নাই, এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছিল। কিন্তু যেটা পরবর্তীতে আমাকে সবচাইতে বেশি আমাকে সবচাইতে বেশি মনক্ষুণ্ণ করেছে, আমি কষ্ট পেয়েছি, আমি আমার দ্বীনি ভাই হিসেবে যেটা উনি ওনার স্ত্রীর ছবি প্রকাশ্যে আপলোড করেছিলেন, প্রকাশ্যে উনি ওনার স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করেছেন, যেটা অসংখ্য মানুষ যেটা দেখেছে, সারা বাংলাদেশের যত মানুষ ওনাকে ফলো করে, আমি ওনার পেজে দেখলাম প্রায় ফাইভ দশমিক সেভেন মিলিয়ন মানুষ ওনাকে ফলো করে এবং কি ওনার পেজটা পাবলিক ফিগার, এই পাবলিক ফিগারের পেজে উনি ওনার স্ত্রীকে ছবি, উনি ওনার পার্সোনাল সম্পদ যেটা স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করেছেন। অবশ্যই অনেক ইসলাম মনা লোক, অনেক ইসলামকে যারা ফলো করে অবশ্যই অনেকেই কষ্ট পেয়েছে। এবং কি আমি কমেন্ট বক্স চেক করলাম, আমি দেখলাম অনেকেই এই পোস্টটা নিয়ে বিরূপ মন্তব্য করছেন। এজন্য আমি কোনো বিরূপ মন্তব্য করতে চাই না। আমি আমার দ্বীনি ভাই ফারাজ করিম চৌধুরী ভাইকে আমি কিছু নসিহা করতে চাই, কিছু পরামর্শ দিতে চাই। মনে রাখবেন ভাই, আপনি যে স্ত্রীকে বিয়ে করেছেন, এই স্ত্রীর দায়িত্ব, এই স্ত্রীর সবকিছু আপনার কাছে চলে এসেছে। এই স্ত্রী যদি বেপরদায় চলাফেরা করে, স্ত্রী যদি অবাধে চলাফেরা করে, এর জন্য অবশ্যই আপনাকে আল্লাহর আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। আমার খুব ভালো লেগেছিল, বিশ্বাস করেন খুব ভালো লেগেছিল যখন উনার উনি ওনার স্ত্রীর ছবিটা ফেসবুকে শেয়ার করেছেন। তবে সেটা ছিল ঘুমটাকৃত ছবি, স্ত্রীর ছবি কেউ দেখে নাই, কেউ দেখে নাই। দৃশ্যটা দেখার পরে সবাই ওনাকে অভিবাদন জানাচ্ছিল, শুভকামনা জানাচ্ছিল, সবাই ওনার জন্য দোয়া করছিল। কিন্তু পরক্ষণে পরবর্তীতে উনি যখন ওনার স্ত্রীর ছবি ফেসবুকে শেয়ার করলেন, সেটা আর ঘুমটাকৃত ছবি নয়, ওনার পর্দা তখন আর থাকে নাই, সবাই ওনার স্ত্রীর ছবিটাকে দেখেছে। এই ছবিটা বিশ্বাস করেন আমি দেখার পরে আমারও কষ্ট লেগেছিল, কারণ আমি জানি ফারাজ করিম চৌধুরী ভাই প্রত্যেক, উনি একজন মানবিক ভাই, গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করেন, প্রত্যেকের করোনার সময় উনি সাহায্য সহযোগিতা করেছিলেন। কিছুদিন আগে ফিলিস্তিনের দূতাবাসে গিয়ে ফিলিস্তিনের মুসলমান ভাইদের জন্য উনি সাহায্য সহযোগিতা পাঠিয়েছিলেন। বন্যা কবলিত যখন মানুষ একের পর এক তাদের একেবারে বলতে গেলে দুঃখ দুর্দশায় দিন কাটছিল, ওই মুহূর্তে ফারাজ করিম চৌধুরী ভাই উনি সাহায্য সহযোগিতা করছিলেন। শুধু তাই নয়, প্রত্যেকটি, আমি প্রায় ওনার পেজটা ফলো করি তো, প্রত্যেক সময় দেখি উনি গরিব দুঃখীদের পাশে দাঁড়ান, যারা একেবারে অসহায় তাদের পাশে দাঁড়ান। আমি আমার ভালোবাসার জায়গা থেকে আমিও ভাইকে অত্যন্ত ভালোবাসি। ফারাজ করিম চৌধুরী ভাইকে বলবো, আপনি আপনার স্ত্রীর ছবিটা ফেসবুকে যে শেয়ার করেছেন, অবশ্যই আমার আলোচনা যদি আপনি শুনে থাকেন, অবশ্যই আলোচনাটা যদি আপনার কাছে পৌঁছে যেয়ে থাকে, তাহলে অবশ্যই ছবিটা আপনি ডিলিট করে ফেলবেন। কেননা যতটা পুরুষ আপনার স্ত্রীর দিকে তাকিয়েছে, প্রত্যেকটা কত যে বেগানা পুরুষ আপনার স্ত্রীর ছবিটা দেখেছে। মনে রাখবেন ভাই, পর্দা করা ইসলামে ফরজ করে দিয়েছেন, নারীদের জন্য পর্দা করা এটা হচ্ছে ফরজ বিধান। আর মেয়েদের পর্দার রাজধানী, যেটা একেবারে সৌন্দর্যের রাজধানী বলতে গেলে তার চেহারাটা।
এই চেহারাটা কত বেগানা পুরুষ দেখেছে আপনার স্ত্রীর, আর তারা গুনাহ অর্জন করেছে, গুনাহ কামাই করেছে।
কত টাকা আপনার স্ত্রীর আর অর্জন কামাই করে একটা
এই গুনাহের একটা ভার যে সকল নারীরা নারীদের যে সকল নারীরা বেপর্দার কারণে গুনাহ হয়, এই বেপর্দার কারণে যে গুনাহটা হয়েছে একটা ভার তার স্বামীর কাছে, তার স্বামীর আমল নামায় যে পৌঁছে যায়।
হয় হয়েছে একটা তার স্বামী স্বামী আমল
এজন্য রাসূলের হাদিস, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনার স্ত্রী বেপর্দায় চললে এর জন্য আপনি তো দায়িত্বশীল, আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আপনি আপনার কাছে করতে হবে, ব্যাপারে আপনার
প্রত্যেকেই তার দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। আপনার স্ত্রী যদি অবাধে চলাফেরা করে, আপনার স্ত্রী যদি বেপর্দায় চলাফেরা করে, আর বেপর্দায় চলাফেরার কারণে যতটা না বেগানা পুরুষ তার দিকে তাকিয়েছে, যতটা গুনাহ অর্জন করেছে, প্রত্যেকটা গুনাহের ভার আপনি স্বামীর আমল নামায় এসে পৌঁছে যাবে।
আমাদের চলাফেরা করে আপনার চলাফেরা করে তার দিকে তাকিয়েছে, অর্জন করেছে,
এজন্য ফারাজ করিম চৌধুরী ভাইকে আমি বলতে চাই, ভাই, আমি আপনার ভালোবাসার জায়গা থেকে, আমি যেহেতু আপনাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, আপনার কাজগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগে, এজন্য আমি আপনাকে পরামর্শ, আপনি যে স্ত্রীর ছবিটা শেয়ার করেছেন অবশ্যই এটা ডিলিট করে দিবেন।
কাজ অত্যন্ত ভালো লাগে। অবশ্যই ডিলিট করে
ভবিষ্যতে এই কাজ থেকে আমি আশা রাখি আপনি অবশ্যই বিরত থাকবেন।
আমি আশা রাখি এই কথাগুলো।
এই কথাগুলো আমি ফারাজ করিম চৌধুরী ভাইয়ের কাছে যারাই শুনবেন তারাই পৌঁছে দেবেন।